হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প হৃদমোহিনী, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব চার। অসহ্য বলেই আমি নিচে বিছানা করে শুয়ে পড়লাম। উনি রাগী চোখে তাকিয়ে রইলেন। আমার মাথা ব্যথা হচ্ছে প্রচুর। ঘুমের কারণে চোখ বন্ধ করার আগে দেখলাম উনি বোতল নিয়ে বসেছেন। রাগ হলেও আমি কিছু বললাম না। নেশাখোরের সাথে এক ঘরে থাকা, ও মাই গড, যা কখনো কল্পনা করিনি সেটাই আজ বাস্তব হচ্ছে। মাঝরাতে ঘুম ভাঙতে দেখলাম উনি আমার পাশে কাঁথার ভিতরে ঢুকে আমায় জড়িয়ে ধরে আছেন। আমার চুলে মুখ গুজে চোখে মুখে হাত বোলাচ্ছেন। আচমকা পেটের উপর থেকে শাড়ি সরিয়ে চুমু খেতেই আমি ফ্রিস্ট হয়ে গেলাম। ঘোরের মাঝেই অর্নি অর্নি বলে ডাকছেন। বিশ্রী মদের গন্ধে আমার দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। আমি ওনাকে দূরে ঠেলে দিলাম, কিন্তু উনি নিজের কাছে টেনে নিলেন আমায়। ভয়ে বিস্ময়ে আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। কোনো মতেই চাইছিলাম না দুজনের মধ্যে কিছু হয়ে যাক। প্রাণপণে ওনাকে সরানোর চেষ্টায় মত্ত হলাম, কিন্তু ওনার শক্তির সাথে আমি পেরে উঠলাম না। আমাকে কোলে তুলে বিছানার দিকে অগ্রসর হতে আমি ওনার বুকে পিঠে কিল ঘুষি দিতে লাগলাম। উনি আমার হাত দুটো মুঠোয় আটকে বললেন, হুশ, শব্দ করো না। আমি ব্যাহত কণ্ঠে বললাম, আমি অর্নি নই, তুমি অর্নি, আমি আরুণি। উনি আমার কোনো কথাই কানে ঢোকালেন না। তখন অবশ্য কানে ঢোকানোর মানসিক অবস্থাতেই ছিলেন না। আমার শত অনুরোধ আর্তনাদ কিছুই ওনাকে আদিম খেলায় মেতে ওঠা থেকে আটকাতে পারল না। ওনার শক্তির কাছে আমাকে হার মানতেই হলো। যমজ হওয়ার কি যন্ত্রণা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। নিজেকে ভীষণ অসহায় লাগছিল, ঘৃণা হচ্ছিল খুব। বারবার মনে হচ্ছিল আমি অর্নির জায়গায় এসে পড়েছি, ওর অধিকার কেড়ে নিয়েছি, ওর ভালোবাসায় বাঘ বসিয়েছি। নিজেকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছিল। ধূসর তো স্বাভাবিক অবস্থায় ছিল না, কিন্তু আমি আমি তো ছিলাম এবং সম্পূর্ণ ব্যাপারটা ওনার মনেও থাকবে না, ভুলে যাবে, তখন দোষ আমার হবে। এবং সম্পূর্ণ ব্যাপারটা ওনার মনেও থাকবে না, ভুলে যাবে, তখন দোষ আমার হবে, এর দায় আমারই হবে। কিছুতেই মানতে পারছিলাম না এই বিষয়টা। উনি আমায় শক্ত করে ঝাপটে ধরেছিলেন, আদুরে বেড়ালের মতো বুকে নিয়ে ঘুমালেন, যেন ছাড়লেই আমি পালিয়ে যাব। না না না, আমি নই, ওনার অর্নি। আর উনিকে তো উনি পছন্দই করেন না।
সারা রাত চোখের পানি ফেললাম। আমার বুঝি এমন নিষ্ঠুর নিয়তি, ভাগ্যে এটাই লেখা ছিল। এতটা অসহায় কখনো বোধ করিনি আমি। ভোরের আলো ফোটার আগেই আমি ওনাকে অনেক কষ্টে সরিয়ে উঠে পড়লাম। শাড়ি কাপড় পেঁচিয়ে এক দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম। ভাবতে কষ্ট হচ্ছিল আমার সাথে এটা কি হলো। দীর্ঘক্ষণ সময় নিয়ে গোসল সেরে বেরিয়ে এলাম। নামাজ পড়ে নিলাম, ঘরটাকে ভালো মতো গুছিয়ে দিলাম। ওনার বুকে পিঠে নখের আঁচড় দেখে আঁতকে উঠলাম। এসব দেখলে ভাববে আমি ওনার অসহায় অবস্থার সুযোগ নিয়েছি। চাদর দিয়ে ভালো করে ওনাকে ঢেকে দিলাম। এলোমেলো চুলগুলো কপাল থেকে সরিয়ে দেওয়ার সময় আমার মনে হলো উনি তো আমারই স্বামী, ওনার ভালোবাসা প্রয়োজন। এবং সেই মুহূর্তে মনের কোণে বারবার উঁকি দিচ্ছিল অন্যের জায়গায় অন্যই থাকুক, আমার নিজের একটা জায়গাও তৈরি করতে হবে আরুণি হিসেবে। ধূসর ঘুম থেকে ওঠার আগেই আমি ঘর থেকে বেরিয়ে এলাম। মাথাটা ভীষণ ভার হয়েছিল। মা আমায় চা বানিয়ে দিলেন, ধূসরের খোঁজ নিলেন, রাতে কোনো নেশা করেছে কিনা আর আমার সাথে খারাপ ব্যবহার করেছে কিনা বাবা জানতে চাইলেন। যদিও দুটোই উনি করেছেন, কিন্তু আমি ওনাদের বুঝতে দিলাম না কিছু। চা খেতে খেতে বাবা জানালেন ওনারা দুজন আজ বোনের বাড়ি বেড়াতে যাবেন, কয়েকদিন থাকবেনও। আমি সব কিছু একা সামলাতে পারবো কিনা জিজ্ঞেস করলেন। আমিও হ্যাঁ বলে দিলাম। মজার ব্যাপার হলো ওনাকে ছাড়া সামলানোর মতো আর কিছুই নেই। অবশ্য কাল রাতের পর ওনার প্রতি একটু হলেও আমার অনুভূতি জাগ্রত হয়েছে, তবে সেসবের কোনো দাম ওনার কাছে নেই। মায়ের কাছ থেকে জেনে ওনার পছন্দের খাবার তৈরি করলাম, খিচুড়ি আর অমলেট। এগুলো করতে অনেক সময় লেগে গেল, কিন্তু আমার অতি যত্নে রান্না করা খাবারগুলো উনি তো মুখেই তুললেন না, উল্টো সেগুলো নিয়ে ময়লার ঝুড়িতে ফেলে দিলেন। আঙ্কেল রেগে জিজ্ঞেস করলেন, ফেললে কেন? ওর রান্না করা খাবার আমায় দিলে কেন? কোন স্বার্থপর মেয়ের রান্না আমার গলা দিয়ে নামবে না। আর কখনো এরকম ভুল যাতে না করে সেটা ওকে বলে দাও, নইলে খুব খারাপ হয়ে যাবে। ও তোমার স্ত্রী, সেটা ভুলে যেও না ধূসর। বাবা কড়া গলায় ধমকি দিয়ে ওনাকে বেশ কিছু কথা শুনিয়ে দিলেন। রাগে ফুঁসতে ফুঁসতে উনি না খেয়ে ঘরে চলে গেলেন। আমার কান্না পেয়ে গেল। ওনার জন্য আমার সব কিছু বিসর্জন দিয়ে স্বার্থপর তকমা পেলাম। এটাই আমার প্রাপ্য, যার জন্য সকাল থেকে কষ্টে রাঁধলাম আর সেই ফেলে দিল। এই কাজটা যদি অন্য কেউ করতো তাহলে তাকে কড়া কথাও শুনিয়ে দিতে পারতাম। উনি বলে কিছু বলতে পারি না।
মা আমাকে বললেন, ওর কথায় কষ্ট পেও না মা, ওর মাথার ঠিক নেই। আমি শাড়ির আঁচল চোখ মুছে নিলাম। হাসি ফোটানোর ব্যর্থ চেষ্টা করে বললাম, আমি কিছুই মনে করিনি। বাবা হতাশ হয়ে বললেন, আমাদের কোথাও যাওয়া বোধহয় ঠিক হবে না। কথাটা শুনে আমি উৎকণ্ঠিত হয়ে বললাম, না না না, আপনারা যান। কিভাবে যাব বলো তো? ধূসর তোমার সাথে প্রতিনিয়ত খারাপ ব্যবহার করেই যাচ্ছে। এটা এমন কিছুই নয়, আসলে হঠাৎ করে অন্যের জায়গায় এসে গেছি, সেটা তিনি মানতে পারছেন না। পারবে ওকে সামলাতে? চেষ্টা করতে দোষ কি? বাবা আমাকে অভয় দিলেও আমার নিজেরই ভয় করতে লাগলো। যে লোকটা আমাকে দু চোখে দেখতেই পারে না, ওনাকে কি করে ঠিক করবো আমি? বিকেলে ধূসর ওনাদের ড্রপ করে দিয়ে এলো। আমি একটু অবাকই হলাম। আসার পর থেকে দেখছি উনি যতই পাগলামো করুক না কেন, বাবা মায়ের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ আর ভালোবাসা আছে। সবাই চলে যাওয়ার পর বাড়িতে নিজেকে খুব একা একা লাগছিল। নিচে বসে টিভি দেখছিলাম। হঠাৎই আমার ফোন বেজে উঠল। নিকিতা আন্টি ফোন দিয়েছেন। রিসিভ করে অনেকক্ষণ কথাবার্তা বললাম। মা সব কিছু রান্না করে দিয়ে গেছে, কোথায় কি রাখা আছে, ধূসরের প্রয়োজনীয় জিনিসপত্র কোথায় আছে, সব কিছু আমাকে জানিয়ে দিলেন। আচমকা জিজ্ঞেস করলেন, একটা কথা বলি মা? জি বলুন। আমার কাছে কিছু লুকাবে না কিন্তু। জি আচ্ছা। কাল রাতে ধূসরের সাথে তোমার কিছু হয়েছে? I mean, আমি যা মিন করছি তুমি বুঝতে পারছো নিশ্চয়ই? মায়ের কথায় আমি বিষম খেলাম। উনি বলতে থাকেন, আসলে আজ সকালে দেখলাম তোমার গলায় দাগ, তখন আসলে কিছু জিজ্ঞেস করতে পারিনি। আমার ছেলেকে তো আমি চিনি, ওর সম্মতিতেই হয়েছিল। আমি শুকনো কণ্ঠে বললাম, না মানে? উনি নেশা করেছিলেন। ওরনি ভেবেই নিকিতা আন্টি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমাদের ক্ষমা করে দিও মা, শুধুমাত্র আমাদের কথা রাখতেই তুমি এত বড় স্যাক্রিফাইস করলে। এসব কথা থাক মা, এবার বলুন বোনের বাড়িতে কেমন লাগছে? ভালোই, তবু তোমার জন্য চিন্তা হচ্ছে খুব। চিন্তা করবেন না তো, সব ঠিক হয়ে যাবে। ফোন রেখে উঠতে উপরের ঘর থেকে ধূসরের চেল্লানি শুনতে পেলাম। চিৎকার করে পুরো বাড়ি মাথায় তুলে ফেলছে যেন। আমি তড়িঘড়ি করে উপরে গেলাম। ঘরে ঢুকতেই অগ্নিদৃষ্টি বর্ষিত করলেন আমার উপর। গোসল সেরে বেরিয়েছে পরনে টাওয়াল। আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে বললেন, এসব কি? আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। মিনমিন করে বললাম, কি? উনি ওনার বুক পিঠের নখের আঁচড় দেখিয়ে হুঙ্কার দিয়ে বললেন, হোয়াট? আমি কি করে বলবো? আমি কি আপনাকে খিমচি দিয়েছি নাকি? আজব। আমার গলায় দৃষ্টি পড়তেই বললেন, ওখানে কি? আমি দাগটা ডেকে নিলাম দোয়াতে। চশমাটা নাকের ডগায় এনে সরাসরি বললাম, আপনার নজর তো খুব বাজে। উনি থতমত খেয়ে বললেন, মানে? আমি সন্দেহজনক গলায় বললাম, আপনি আমার দিকে বাজে নজরে তাকাচ্ছেন আর বাজে ইঙ্গিতও দিচ্ছেন। ছি, কী সব বলছো আরুনি, মাথা গেছে পুরাই। আমি ভাব নিয়ে বললাম, ধরা পড়ে এখন? উনি রেগে জিজ্ঞেস করলেন, কিসের ধরা? এই যে আপনি খালি বাড়িতে গায়ে শুধুমাত্র টাওয়াল পরে আমাকে একা ঘরে ডেকেছেন, আবার আমাকে কী সব দেখাচ্ছেন। ছি, লজ্জা করছে না আপনার? সারাদিন অন্য অন্য করে মরে যান আর আর রাতের বেলা নিজের আসল রূপ দেখান। আবার আমাকেই বলেন আমি মুখোশধারী। আজ প্রমাণ হয়ে গেল তো কে মুখোশধারী। উনি বিস্ময় নিয়ে আমার দিকে তাকিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করছেন, কিন্তু আগামাথা কিছু ওনার মস্তিষ্কে ঢুকছে না। আমি হতবিহ্বল করে আমি ঘর থেকে বেরিয়ে এলাম।